শুভ সকাল বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি সকালে খুব খুব ভালো আছো। আমরাও সকালে ভালো আছি। তো আজকে তোমাদের সামনে দারুণ একটা ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো আজকে আমাদের চার্চের worship songগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো আমাদের চার্চে কী কী গান হয় সমস্তটাই তোমরা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলের পাশে থেকো বন্ধুরা। আর অবশ্যই বন্ধুরা শেষে একটা কমেন্ট করো কে কোথা থেকে আমার আজকে ব্লগ ভিডিওটা দেখছো। আশা করি তোমাদের সত্যি খুব খুব ভালো লাগবে বন্ধুরা। আর একটা কথা বন্ধুরা, এটা তো তোমার হচ্ছে কি না আজকে একটু পরে সকালবেলা ঘুরতে বেরিয়েছিলাম, সেই সময় ভিডিও করে নিয়েছি।
সবাই হাততালি দিয়ে। সবাই হাত তুলে।